আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sadman Official থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? কাঁচামরিচ পেস্ট তেলে দিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পর এখন হলো হালকা একটু ভেজে নিলাম বাদামি কালার। এখন এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর অল্প একটু লাগবে। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ লবণ, একটু জিরার ফাঁকি। জালটা একটু কমিয়ে দেব, হালকা একটু পানি দিয়ে দেব। মশলাটা একটু কষতে দেব। এই দেখুন মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে আসছে। এখন আমি আলু আর মাছ কষ কিছুক্ষণের জন্য আলু আর মাছটা দিয়ে আলু আর মাছ দিয়ে দিয়েছি। এখন একটু কষাবো, একটু কষবে। আর মশলা মাছ আলু কষানো হয়ে গেছে। এখন একটু ধুন্দুল দিয়ে দেব। আমি আমার সবজি অনুযায়ী মশলা দিয়েছি, আপনারা আপনার পরিমাণ মতো মশলা দিয়ে তারপর রান্না করবেন। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন অল্প একটু ঝোল দিয়ে দেব, বেশি না, অল্প।
পাঁচ থেকে দশ মিনিটে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি হলো আমার মতো দিয়েছি, আপনারা আপনাদের মতো ঝোল কমিয়ে বাড়িয়ে দিয়ে রান্না করতে পারেন। আর আমি তরকারিতে গুঁড়ো মরিচ ব্যবহার করিনি, কাঁচামরিচ ব্যবহার করেছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা আমার ছাদ বাগান থেকে নেওয়া। আমার রান্না প্রায় হয়ে এসেছে। রান্না শেষ। এই দেখেন আমার রান্না শেষ। এই হলো আমার বাং মাছ দিয়ে ধুন্দুল আলু তরকারি। বেশি ঝোলও দিইনি, আবার মাখা মাখাও না। আপনারা আপনাদের মতো মশলা কমিয়ে বাড়িয়ে দিয়ে রান্না করতে পারবেন, সমস্যা নেই। প্রথমবার বয়েস দিচ্ছি, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।